আহলে হাদিস নামে একটা ভণ্ড, আহলে হাদিস নামে ইহুদি
গোল করে হাতে তালি দিচ্ছে, চিল্লাইতেছে, হাতে তালি দেয়, গোল হওয়ার পর হাতে তালি দিচ্ছে মসজিদের মধ্যে। কল্পনা করা যায় একটা মসজিদকে কিভাবে খেলার মাঠ বানিয়েছে আহলে হাদিস। শুধুমাত্র পুরুষরা নয়, মহিলারা পর্যন্ত সেখানে খেলাধুলা করতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে খেলাটা দেখতেছেন ফুটবল খেলা, এটা কোনো মাঠের মধ্যে খেলা হচ্ছে না। কোথাও হচ্ছে জানেন? অবাক হয়ে যাবেন শুনলে খেলাটা কথা হচ্ছে। এই খেলাটা মসজিদের মধ্যে হচ্ছে, শুধু ফুটবল খেলা নয়, আরো অনেক খেলা আছে, সেটা আপনাদের আমি দেখাবো। সাথে থাকুন আমার পুরো ভিডিও দেখুন আপনারা। একটা মসজিদকে কিভাবে খেলার মাঠ বানিয়েছে আহলে হাদিস। হ্যাঁ, আমি আবার বলতেছি, আহলে হাদিস একটা মসজিদকে খেলার মাঠ বানিয়েছে, তা ফুটবল খেলার মাঠ এবং হাড়িভাঙা খেলার মাঠ। শুধুমাত্র পুরুষরা নয়, মহিলারা পর্যন্ত সেখানে খেলাধুলা করতেছে। পুরো ভিডিওটা আপনারা দেখে বুঝবেন। আমি একসাথে আপনাদের পুরো ভিডিওটা দেখাবো আপনাদেরকে। মসজিদ হলো ইবাদতের জায়গা, মসজিদ ইবাদতের জায়গা, কোনো খেলার জায়গা মসজিদ না। সেই মসজিদকে, আল্লাহর ঘরকে আহলে হাদিসরা খেলার মাঠ বানিয়ে ফেলছে। সেটা ফেসবুকে তারা প্রচার করতেছে। এক পাশে নারী, তারা পর্দা দিয়ে সেখানে তারা আছে, আপনারা ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, একটু পরে দেখাচ্ছি ভিডিওটা। এবং এক পাশে পুরুষ তারা খেলতেছে, সেখানে পিকনিক করতেছে মসজিদের মধ্যে। আপনারা সেখানে দেখবেন এক ভাই সে খাবার নিয়ে আসছে এবং অনেক ভাই সেখানে খাবার নিয়ে আসতেছে এবং খেলার সামগ্রী, শুধু খাবার না, খেলার সামগ্রী সহ সেখানে নিয়ে আসছে। আপনারা দেখবেন একটু পরে ভিডিওটা আপনাদের পুরো দেখাবো, আপনারা সেখানে দেখতে পাবেন। একটু চিন্তা করা যায়, সিলেটের মধ্যে একটা আহলে হাদিস মসজিদের মধ্যে পুরো মসজিদটাকে এভাবে খেলার মাঠ বানিয়ে ফেলেছে। ওই আহলে হাদিস আমরা কি আশা করতে পারি? আহলে হাদিস থেকে আমরা কি আশা করবো? মসজিদ তারা খেলার মাঠ বানাবে? আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, সেখানে খেলাধুলা করবে তারা? আপনি বলতে পারেন যে মানুষের খেলাধুলার প্রয়োজন আছে।
দালাল, নাস্তিক, এরা বাংলাদেশের ভেতরে বিস্তার করতেছে, অভাব নাই। আমরা আগেও বলছি বলছি যে আহলে হাদিস হইতেছে ইহুদিদের দালাল। এরা নিজেরা ইহুদি, আমাদেরকে ইহুদি বানিয়ে ছাড়বে, আমাদের ইমানগুলোকে ধ্বংস করে দিবে। এদের ইমান ঠিক নাই, কারণ এরা মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য এসেছে। এ যাবৎ পর্যন্ত যতগুলো ফতুয়া এই আহলে হাদিসরা দিয়েছে, সবগুলো ভুল ফতুয়া দিয়েছে। তারা জয়ীফ হাদিসগুলোকে, দুর্বল হাদিসগুলোকে সহি মনে করিয়া তারা আমল করে, আর সহি মনে করিয়া মানুষদেরকে সেগুলোকে ফতুয়া দেয়। আগে তো আমরা দেখেছি যে রসুলের যুগে মেয়েদেরকে নিয়ে মসজিদে নামাজ পড়া হতো, কিন্তু সাহাবাই কেরামের যুগে সেটাকে রহিত করা হয়েছে। কিন্তু এই আহলে হাদিস নামে আহলে হদস খবিজের বাচ্চারা এই মাসালাকে কখনোই মানে না। তারা সাহাবাই কেরামকেই মানে না, তারা আর এই হাদিসটা কেমনে মানবে? যাই হোক, তারা মেয়েদেরকে নিয়ে মসজিদের ভেতরে নামাজ পড়ে, খুব ভালো কথা, রসুলের যুগে ছিল, তারা পালন করতেছে, করুক, কোনো সমস্যা নাই। তারপর আমরা বিরোধিতা করছি, কিন্তু তারা পালন করে, তারপরও সমস্যা নাই। কিন্তু নতুন করে আমরা দেখতেছি তারা মসজিদের ভেতরে, আল্লাহর ঘরের ভেতরে স্টেডিয়াম বানায় ফেলাইছে। তারা আল্লাহর ঘরের ভেতরে ক্রিকেট খেলা খেলতেছে, ফুটবল খেলতেছে, তারা আল্লাহর ঘরের ভেতরে এরকমভাবে তালি বাজাইতেছে, হই আল্লাহ করতেছে। এটা কোন হাদিসের ভেতরে আছে? এটা কোন মাসআলাতে আছে? এটা কোন হাদিস শরীফের ভেতরে আল্লাহ নবী বলেছেন যে তোমরা মসজিদের ভেতরে খেলাধুলা করো, তোমরা মসজিদের ভেতরে ক্রিকেট খেলো, ফুটবল খেলো, তোমরা মসজিদের ভেতরে সিনেমা হল বানায় ফেলাও, মসজিদের ভেতরে টিভি ঢুকাও? এটাকে কোনো হাদিস শরীফের ভেতরে রসুল বলেছেন? খবরদার, এই আহলে হাদিসরা আমাদেরকে, আমাদের ইমানগুলোকে ধ্বংস করার জন্য এসেছে। আমরা খবরদার এই আহলে হাদিসদের মাসআলার ভেতরে পা দিব না, তাদের ফতুয়াগুলোকে অনুসরণ করব না, আহলে হাদিসকে কখনোই আমরা অনুসরণ করব না, কারণ এরা আমাদের ইমানগুলোকে ধ্বংস করার জন্য এসেছে। এ যাবৎ পর্যন্ত আমরা যা দেখেছি ভুল ভুল ফতুয়া দিয়েছে, এখনও ভুল ভুল ফতুয়া দিচ্ছে, তার আগেও তারপরেও ভুল ভুল ফতুয়া দিবে। এখন মসজিদের ভিতরে টিভি লাগাইছে, টিভি লাগাইয়া এই টিভির ভিতরে ওয়াজ শুনতেছে, যতই ওয়াজ শুনুক গজল শুনুক, টিভি মসজিদের ভিতরে টিভি লাগানো কি জায়েজ? এরপরে মসজিদের ভিতরে দেখতেছে হাড়ি ভাঙা এই খেলাগুলো খেলতেছে, তারপরে ফুটবল খেলতেছে, তারপরে ক্রিকেট খেলতেছে, সবাই হাততালি দিতেছে। আল্লাহ নবী বলেছেন যেই জায়গায় হাততালি দেওয়া হয় সেই জায়গায় শয়তান বিরাজ করে। সেই জায়গায় কি করে? শয়তান বিরাজ করে। বিশ্বনবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি ওয়া আসওয়াকুহা। পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জায়গা হইতেছে বাজার, আর সবচাইতে শ্রেষ্ঠতম জায়গা হইতেছে আল্লাহ তাআলার ঘর মসজিদ। এই মসজিদের মধ্যে যদি টিভি লাগানো হয়, খেলাধুলা করা হয়, এটা মুসলমানেরা কখনো সহ্য করতে পারে না। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার বন্ধুগণ, আমরা কখনো ইহুদিদের কথা অনুযায়ী চলব না, আহলে হাদিসের কথা অনুযায়ী চলব না। তারা সাহাবাই কেরামদেরকে মানে না, তারা তাবে আই তাবে আইনদেরকে মানে না, তারা তাবে আইনদেরকে মানে না, তারা আহলে হক ওলামাই কেরামদেরকে মানে না। আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলাকে তিনারা মানে না, তারা আবু ইউসুফ রহিমাহুল্লাহ তাআলাকে মানে না, ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ তাআলাকে মানে না, ইমাম হাম্বল রহিমাহুল্লাহ তাআলাকে মানে না, ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলা মানে না। তারা কোনো ওলামাই কেরামদেরকে মানে না, হক্কানে আলেমদেরকে মানে না, তারা সাহাবাই কেরামদেরকে মানে না। তারা এসেছে ইহুদিদের থেকে টাকা নিয়ে আমাদের ইমানগুলোকে ধ্বংস করে আমাদেরকে জাহান্নামী বানানোর জন্য। এই জন্য আমার মুসলমান বাবাজি, আমার বন্ধুগণ, আমরা কোনো দিকে নজর দিব না, কোনো দিকে আমরা নজরগুলো দিব না। আমরা আমরা নিজেরা নিজেরা নিজেদের ইমামদের মতামত অনুযায়ী চলব। আপনাদের মসজিদে হুজুর, আপনাদের মসজিদের ভেতরে হুজুর আছে, আপনাদের যদি কোনো মাসআলা লাগে, আপনাদের যদি কোনো পরামর্শ লাগে, আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, তাহলে আপনাদের হুজুর থেকে আপনারা ফতোয়া নেবেন, আপনাদের হুজুর থেকে আপনারা মাসালা নেবেন। কখনো ইউটিউবের ভেতরে মাসালা নেবেন না, কখনো অনলাইনের ভেতরে মাসালা নেবেন না। আমার বাবাজি দিলের কানটা লাগায় শুনুন, আগের যুগে কখনো ইন্টারনেট ছিল না। মানুষেরা একটা ফতুয়া নেওয়ার জন্য পাঁচশত কিলোমিটার হাঁটিয়া হাঁটিয়া হুজুরদের কাছে গিয়েছে, ছয় শত কিলোমিটার হাঁটিয়া হাঁটিয়া হুজুরদের কাছে গিয়েছে একটা মাসআলা নেওয়ার জন্য। কিন্তু এখন আমাদের সামনে ইন্টারনেট আসিয়া, আমাদের সামনে ইউটিউব ফেসবুক আসিয়া, আমরা আর কোনো হুজুরের কাছে ফতুয়া নিতে যাই না, আর কোনো আলেমের কাছে ফতুয়া নিতে যাই না। এটা কিন্তু কখনোই শরীয়তের ভেতরে সমর্থন করা যায় না। কারণ আগেকার যুগের মানুষ একটা ফতুয়া নেওয়ার জন্য ছয় শত কিলোমিটার হাঁটিয়া হুজুরদের কাছে যাইয়া ফতুয়া নিছে। এই ফতুয়ার পরিবর্তনেই হুজুরদেরকে হাদিয়া দিয়া দিয়া তারা ফতুয়া নিয়েছে। এই কারণে আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, আমরা ঢালাওভাবে ইউটিউবের ভেতরে ফতুয়া পাইতেছি, আমরা ইন্টারনেটের ভেতরে ফতুয়া পাইতেছি। এটার দ্বারা কিন্তু আমাদের কোনো উপকার হয় নাই, এটার দ্বারা আমাদের আরও বেশি বেশি ক্ষতি হইতেছে।